শিবগঞ্জ সত্রজিতপুর উচ্চ বিদ্যালয়ের দু হাজার ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। সত্রাজিতপুর উচ্চ বিদ্যালয়ের এসএসসি দু হাজার ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার ষোলো জুন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই পুনর্মিলনী র্যালি ও পারিবারিক মিলন মেলা অনুষ্ঠিত হয়। অত্র বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ ইসহাকের সভাপতিত্বে এবং পুনর্মিলনী দু উদযাপন কমিটির আহ্বায়ক শহীদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাদিকুল ইসলাম, প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান আলী, প্রাক্তন শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হক, মোহাম্মদ আতাউর রহমান, দু হাজার ব্যাচের ছাত্র বাংলাদেশ কৃষি ও গবেষণা কাউন্সিলের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন, সেনাবাহিনী রাসেল আহমেদ, ইমতিয়াজ উদ্দিন লাল, সুমন, রাসেল উদ্দিন, ইমরান, সিম্পু, রুবেল, হারুন, মঈন মাস্টার, আরিফ, জহির, জেম, নুপুর, জলি, লাভলি মাস্টার, পারভিন, আলিয়া, তানজিলা প্রমুখ। অনুষ্ঠানের সভাপতি প্রবীণ শিক্ষক আলহাজ ইসহাক বলেন, এই অনুষ্ঠানটিতে আমরা এসএসসি ব্যাচ দু হাজার সালের শিক্ষার্থীদের নিয়ে দীর্ঘ দুই যুগের পর একত্রিত হয়েছি। সকলে খুব উৎসাহী এবং আনন্দিত। দু হাজার ব্যাচের ছাত্রের পরিবারের সদস্যরা এসেছেন, তারাও খুব আনন্দিত। তোমরা ভবিষ্যতে অন্যান্য ব্যাচের ছাত্ররা এই ধরনের প্রোগ্রাম আরো সুন্দর করে বড় পরিসরে আয়োজন করবে সেই প্রত্যাশা করি। তিনি আরো বলেন, আমি এই উচ্চ বিদ্যালয় তিল তিল করে গড়ে তুলেছিলাম, আজ তোমাদের পেয়ে তোমাদের সফলতা দেখে নিজেকে ধন্য মনে করছি। ছাত্র ডক্টর মোহাম্মদ জামালউদ্দিনের বক্তব্য বলেন, আমাদের অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ও বর্তমান শিক্ষক মণ্ডলী আমন্ত্রিত ছিল, যাদের অনুপ্রেরণা পেয়ে আজকে আমরা নিজেদেরকে একটা ভালো পর্যায়ে নিতে পেরেছি। অন্যান্য ব্যাচগুলো যাতে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করে, আমি সেই জন্য তাদেরকে আহ্বান জানাবো। এছাড়া উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার বিশিষ্ট সাংবাদিক, সোনা মসজিদ প্রেস ক্লাব চাঁপাইনবাবগঞ্জের সভাপতি ও এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার ফয়সাল আজম অপু, বর্তমান কর্মরত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী ও এসএসসি ব্যাচ দু হাজারের পক্ষ থেকে সকল।
ঈদ পুনর্মিলনী দু হাজার চব্বিশ আয়োজনে দু হাজার এসএসসি ব্যাচ দু হাজার কর্তৃক আয়োজিত আজকে এই মহতী সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন স্যার, সাবেক প্রধান শিক্ষক এবং বর্তমান ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি আলহাজ ইশাক আলী স্যার, আমাদের শ্রদ্ধেয় গুরু আলহাজ শাহজাহান আলী এবং আদাল স্যার সহ উপস্থিত বিভিন্ন প্রেস মিডিয়ার সদস্যবৃন্দ এবং এসএসসি ব্যাচ দু হাজার সালে সাবেক সকল ছাত্রের পরিবার সহ সকলে সকল সদস্যকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক।